নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য বিরাট বড় সুসংবাদ। হ্যাঁ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাস থেকে আপনারা কিন্তু টাকা পেতে চলেছেন। আজকে একত্রিশ মার্চ, তো আগামীকাল থেকে কিন্তু আমরা ফার্স্ট এপ্রিল পাচ্ছি। তো ফার্স্ট এপ্রিল থেকেই আপনাদের নিজ নিজ যে লক্ষীর ভান্ডার পেমেন্ট স্ট্যাটাস আছে তার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে বিরাট বড় পরিবর্তন দেখতে পাবেন। তো কি সেই পরিবর্তন থাকবে এবং আপনারা কারা কারা টাকা পাবেন এবং কারা কারা টাকা পাবেন না, সবটাই বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিতভাবে আলোচনা রাখবো। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই ফেসবুক পেজটিতে নতুন এসেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো বন্ধুরা, আপনাদের নিজ নিজ পেমেন্ট স্ট্যাটাসের ঘরে অবশ্যই আপনারা দেখে নেবেন কি স্ট্যাটাস দেখাচ্ছে আপনার। তো সেই স্ট্যাটাসের উপর ভিত্তি করেই কিন্তু আপনারা টাকাটা পাবেন। আবার অনেকেই টাকা পাবেন না যাদের স্ট্যাটাসের ঘরে বিভিন্ন রকম সমস্যা রয়েছে। তো কী কী সমস্যা থাকতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা রাখবো এবং সেই সমস্যার সমাধান আপনারা কীভাবে করবেন সবটাই স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা রাখবো। তো অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকবেন। তো বন্ধুরা, আমরা প্রথমেই অফিসিয়াল সাইটে চলে এলাম। তো এখানে আমাদের application I D, mobile number, Swasthya Sathi card number অথবা আধার কার্ড নাম্বার, এই কয়েকটি বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয় দিয়ে আমরা কিন্তু এই অ্যাপ্লিকেশন পেমেন্ট স্ট্যাটাস দেখে নিতে পারি, ঠিক আছে, অ্যাপ্লিকেন্টের। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মোবাইল নাম্বার দিয়েও দেখতে পারি। তো আপনারা এই জায়গাটায় মোবাইল নাম্বার বসিয়ে দিবেন, এখানে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা এখানে বসিয়ে দিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন। তো সার্চ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নো ডাটা ফাউন্ড যদি দেখায় তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না এই এপ্রিল মাসে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই এপ্রিল মাসে আপনারা টাকা পাবেন না, নো ডাটা ফাউন্ড যাদের যাদের দেখাচ্ছে। কেন পাবেন না বন্ধুরা, আপনারা যারা যারা আবেদন জানিয়েছেন তো আপনাদের যে আবেদনের ফর্মটি আছে সেটা এখনও পর্যন্ত অনলাইনে সাবমিশন হয়নি, ঠিক আছে। তো এর সমাধান কি আছে? এর সমাধান আপনাদের কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু আপনারা পুনরায় এখানে আবেদনের পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন, ঠিক আছে। আর যদি না দেখতে পান তাহলে অবশ্যই বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, না হলে পুনরায় আপনারা বিডিও অফিসে গিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন জানাতে পারেন। তো এখানে বন্ধুরা আরেকটি বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, যে এই জায়গাটায় দেখতে পাচ্ছেন bank account status validation success ready for payment এবং beneficiary status active beneficiary bank account number এবং আইএফসি কোড নাম্বার আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যদি এরকমটা দেখায় তাহলে কিন্তু আপনাদের এই যে মান্থের ঘরে এপ্রিল মাস দেখাবে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপনার এখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাবে, ঠিক আছে। পেমেন্ট কি দেখাবে? পেমেন্ট সাকসেস দেখাবে না, পেমেন্ট আন্ডার প্রসেস, ঠিক আছে। তো যাদের যাদের এই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এই সব বিষয়গুলো সঠিক থাকবে এবং মাসের ঘরে মাস দেখাবে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা দেখাবে, তাহলে আপনারা সবাই নিশ্চিন্ত থাকুন, আপনারা প্রত্যেকেই এই এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন।
ঠিক আছে? তো আবার অনেকের কী কী সমস্যা রয়েছে আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তো এখানে বন্ধুরা আপনারা আবার অনেকেই অ্যাপ্লিকেশন আইডি দিয়ে অথবা আপনাদের মোবাইল নাম্বার অথবা আধার কার্ড নাম্বার দিয়ে যখন স্ট্যাটাস দেখতে যাচ্ছেন তখন আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে গেছে। রিজন কি? রিজনস হচ্ছে আদার্স। তো কী কোন রিজনের জন্য আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়েছে সেটা যে কোনো বিষয় হতে পারে, ঠিক আছে? তো এখানে বন্ধুরা অনেক কারণের জন্যই কিন্তু অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যায়। তো আপনারা যদি এরকমটা দেখতে পারেন তাহলে কিন্তু আপনারা এই এপ্রিল মাসে টাকা পাবেন না। তো এর জন্য অবশ্যই আপনারা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন যে আপনার কী সমস্যা রয়েছে এবং কেন রিজেক্ট করে দেওয়া হয়েছে। যদি আপনি একজন সঠিক উপভোক্তা হয়ে থাকেন তাহলে অবশ্যই এর সমাধান করে দেবে বিডিও অফিস থেকে, ঠিক আছে? এই যদি পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপনারা দেখতে পারেন তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। আর এরপরে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আরও কী কী থাকতে পারে, আরও আপনারা দেখতে পারেন যে এখানে ভ্যালিডেশন সাকসেস এবং রেডি ফর পেমেন্ট, হ্যাঁ এরকমটাই দেখাবে। আর এই এখানটায় দেখাবে এপ্রিল মাস, আর কি দেখাবে পেমেন্ট আন্ডার প্রসেস, ঠিক আছে? এইরকমটা যদি দেখায় তাহলে বন্ধুরা আপনারা নিশ্চিন্ত থাকবেন, আপনারা প্রত্যেকেই টাকা পাবেন যাদের যাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এরকমটা দেখাবে। এখানে দেখাবে এপ্রিল মাস এবং এই জায়গাটায় দেখাবে পেমেন্ট আন্ডার প্রসেস, ঠিক আছে? তো আপনারা দুশ্চিন্তা করবেন না। আবার যাদের যাদের পেমেন্ট সাকসেস হয়ে যাবে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এরকমটা দেখতে পাবেন যে এপ্রিল মাস লেখা থাকবে এখানে, আর এই জায়গাটায় লেখা থাকবে পেমেন্ট সাকসেস, এরকমটা লেখা থাকবে যাদের যাদের পেমেন্ট হয়ে যাবে। তো আপনারা তখন ব্যাংকে গিয়ে অবশ্যই ব্যাংকের থেকে টাকাটা তুলে নিয়ে আসতে পারবেন। আর যাদের যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে, ক্রেডিট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের মোবাইলে এস এম এস পেয়ে যাবেন যদি ব্যাংকের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। আর যে সমস্ত উপভোক্তাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এই নিচের দিকে আসার পরে আপনারা দেখবেন যে এখানে ব্যাংক ভ্যালিডেশন সাকসেস দেখাচ্ছে, রেডি ফর পেমেন্ট দেখাচ্ছে, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি দেখাচ্ছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে, আইএফসি কোড দেখাচ্ছে, কিন্তু মাসের ঘরে মাস দেখাচ্ছে না এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে payment process yet to start. Payment process yet to start শব্দের অর্থ হচ্ছে এখনও টাকা দেওয়ার প্রসেস শুরু হয়নি, ঠিক আছে? তো আপনাদের সব কিছু ওকে আছে, মানে একদম কারেক্ট আছে আপনার অ্যাপ্লিকেশন, ঠিক আছে? কোনো রকম সমস্যা নেই, কোনো রকম ভুলভ্রান্তি নেই, আপনি টাকা পাওয়ার যোগ্য একজন উপভোক্তা। তো এখানে আপনার দেখাবে payment process yet to start. তো যাদের যাদের এরকমটা দেখাবে তাদের কিন্তু এই এপ্রিল মাসে টাকা পাবেন না, ঠিক আছে? তো এখানে কি থাকতে হবে, এখানে থাকতে হবে এই মাসের ঘরে এপ্রিল মাস, আর এই জায়গাটা থাকতে হবে পেমেন্ট আন্ডার প্রসেস, ঠিক আছে? এই কথাটা লেখা থাকলে কিন্তু আপনারা টাকা পাবেন। তো বন্ধুরা এই ছিল মোটামুটিভাবে একটি ছোট্ট আপডেট আপনাদের জন্য। যদি ভিডিওটা ইনফরমেটিভ বা হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching this video.